আর প্রিয় দর্শক, এদিকে নতুন করে আইপি না দিলেও রেকর্ড পরিমাণ পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে গেছে হিলি স্থলবন্দর দিয়ে, এছাড়া সোনা মসজিদ ও ভোমরা স্থলবন্দর দিয়ে। এই কথাটি বলছে আর টিভি নিউজ। আসুন দেখি এখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে হিলি স্থলবন্দর দিয়ে রেকর্ড পরিমাণ চাল ও পেঁয়াজ আমদানি হয়েছে। গতদিন আমরা যেটি নিউজ, চাল সম্পর্কে নিউজটা গতদিন আমরা দিয়েছি, সেটি আপনি দেখে নেবেন যদি প্রয়োজন মনে করেন। আসুন দেখি এখানে পেঁয়াজ সম্পর্কে কি বলা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে সরকার নতুন করে আর আইপি দিচ্ছে না। এখন কেন আইপি দিচ্ছে না সেই বিষয়ে নানান জল্পনা কল্পনা চলছে। যদিও আমদানিকারক এবং আড়তদাররা বলছে যে আইপি যদি না দেওয়া হয়, নতুন করে যদি ভারত থেকে পেঁয়াজ আবার না আনা হয়, তাহলে পেঁয়াজের বাজার দর অনেক বেড়ে যাবে। এছাড়াও আপনাদের এর আগের একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আগস্টের শেষের দিকে পেঁয়াজের বাজার দর আর একটু বৃদ্ধি পাবে। এখন কেন বৃদ্ধি পাবে সে বিষয়টা সম্পর্কে ক্লিয়ার করা হয়েছিল না। কারণ এখানে একটা বিষয় যে সরকার যে আইপিটা দিচ্ছে এটি উন্মুক্ত করা হচ্ছে না এবং কি পরিমাণ আমদানি করবে সে বিষয়টাও ক্লিয়ার না। তার মানে সরকার এখানে যেটি প্রথমে বলেছিল পেঁয়াজের বাজার দর সহনীয় পর্যায়ে যদি থাকে তাহলে নতুন করে পেঁয়াজ আমদানি করা হবে না। অর্থাৎ যদি বাজার দরটা তেত্রিশ পার্সেন্ট বেড়ে যায় স্বাভাবিকের তুলনায় তাহলে পেঁয়াজ আমদানি করা হবে। এবং এই যে পেঁয়াজ আমদানি শুরু হওয়ার পরে আমরা দেখলাম পেঁয়াজের বাজার দর যখন তেত্রিশ পার্সেন্ট পার হলো বেড়ে, তখনই আমরা দেখলাম পেঁয়াজ আমদানি শুরু হলো এবং যখন বাজারটা আবার নিম্নমুখী হলো তখনই আবার নতুন করে আইপি দেওয়া সরকার বন্ধ করলো। তার মানে একটা বিষয় আমরা এখানে ক্লিয়ার যে যদি বাজার নিয়ন্ত্রণে থাকে তাহলে সরকার নতুন করে পেঁয়াজ আমদানি করবে না। এমনি তো সরকার আমদানির পক্ষে ছিল না, কারণ সরকার যেটি বলছিল যে আইপি দিয়ে এলসি পেঁয়াজ আনা যায় তাহলে পেঁয়াজের বাজার দর কমে যাবে এবং কৃষক ক্ষতিগ্রস্ত হবে। যদিও আমদানিকারক এবং আড়তদার যারা আছে তারা বলছে যে কৃষকের হাতে পেঁয়াজ নাই, কিন্তু মাঠ পর্যায়ে আমরা যেটা দেখতে পাই এখনো কৃষকের হাতে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে যেগুলো বাজার নিয়ন্ত্রণ করতে সক্ষম। এখন হয়তো বলতে পারেন যে তাহলে বাজার যে বেড়ে যায় আইপি না দিলে বাজার বেড়ে যায়, সেটি সিন্ডিকেটি ব্যবসায়ীর কারণে এবং এই সিন্ডিকেটকে নিয়ন্ত্রণের জন্যই সরকার কিছু পেঁয়াজ আমদানি করেছে। তবে পরবর্তীতে যদি আবার বাজার দরটা বৃদ্ধি পেতে থাকে এবং বাজারে যদি যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা না হয় তাহলে সরকার নতুন করে আবার আইপি দেবে এবং ভারতীয় পেঁয়াজ আমদানি করবে।
তার মানে আমাদের সব সময় স্বাভাবিক নিয়মে পেঁয়াজ ছাড়তে হবে, বাজারে পেঁয়াজ থাকতে হবে, তবে সরকার বিদেশ থেকে পেঁয়াজ আমদানি থেকে বিরত থাকবে, নইলে নতুন করে আবার পেঁয়াজ আমদানি করবে। প্রিয় দর্শক, আসুন আমরা দেখি যে আজকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু হাটের পেঁয়াজের বাজার দর কেমন চলছে এবং সেই সাথে হিলি স্থলবন্দরে রেকর্ড পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে এবং যে আমদানি পেঁয়াজগুলো এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঢাকার বাজারগুলোতে যাচ্ছে, সেই পেঁয়াজগুলো সম্পূর্ণ সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট হতে এখনো দুই দিন সময় লাগবে। এর মধ্যেই এর মধ্যে আমরা দেখেছি যে যখনই আইপি বন্ধ করে দিল সরকার, ঠিক সেই সময় পেঁয়াজের বাজার দর আবার বৃদ্ধি পেতে শুরু করলো। এখন যদি আবার তেত্রিশ পার্সেন্টের বেশি চলে যায় বাজার দর, সরকার আবার নতুন করে পেঁয়াজ আমদানি করবে। তার মানে সরকার বাজার দরটা একটা সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা করছে এবং কৃষক যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই বিষয়ের দিকেও নজর রাখছে। আসুন দেখি কয়েকটি গুরুত্বপূর্ণ হাটের পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, ঝিনাইদহের শৈলকুপার কাতলাগাড়ি বাজারে আজকে দেশি হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে চব্বিশশো টাকা থেকে পঁচিশশো টাকা এবং লাল তীর কিংস ছাব্বিশশো টাকা থেকে সাতাশশো টাকায় বিক্রি হচ্ছে প্রতি মণ। সেই সাথে পাবনা ধানুয়াঘাটায় বিক্রি হচ্ছে দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকা প্রতি মণ। সুজানগর হাটে পঁচিশশো টাকা থেকে সাতাশশো টাকায় বিক্রি হচ্ছে প্রতি মণ পেঁয়াজ। রাজশাহী দুর্গাপুরে পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি মণ চব্বিশশো টাকা থেকে সাতাশশো পঞ্চাশ টাকা। সুজানগর বনকুলা বাজার প্রতি মণ পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা থেকে সাতাশশো টাকা এবং ঢাকার শ্যামবাজারে এলসি পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা প্রতি মণ। পাবনার আতাইকুলা হাটে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা থেকে উনত্রিশশো টাকা প্রতি মণ। এখানে দেখেন বাজারটা ছাব্বিশশোতে নেমে এসেছিল, সেই বাজারটা উনত্রিশশো। এবং গুটি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা থেকে আঠাশশো টাকা। কিংস পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা থেকে আঠাশশো টাকা। প্রিয় দর্শক, মাগুরা জেলার শ্রীপুর উপজেলার সাচিলাপুর বাজারে বিক্রি হচ্ছে রাখি পেঁয়াজ পঁচিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা। গুটি পেঁয়াজ বিক্রি হচ্ছে আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকা। এখানে দেখুন যে বাজার দরটা কত বৃদ্ধি পেয়েছে। এরকম বৃদ্ধি পেতে পেতে তিন হাজার টাকা ক্রস করলেই সরকার আবার নতুন করে আইপি দেওয়া শুরু করবে।
ফরিদপুর ঠ্যানঠেনিয়া বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা থেকে আঠাশশো টাকা। আর প্রিয় দর্শক, এদিকে নতুন করে আইপি না দিলেও রেকর্ড পরিমাণ পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে গেছে হিলি স্থলবন্দর দিয়ে, এছাড়া সোনা মসজিদ ও ভোমরা স্থলবন্দর দিয়ে। এই কথাটি বলছে আর টিভি নিউজ। আসুন দেখি এখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে হিলি স্থলবন্দর দিয়ে রেকর্ড পরিমাণ চাল ও পেঁয়াজ আমদানি হয়েছে। গতদিন আমরা যেটি নিউজ, চাল সম্পর্কে নিউজটা গতদিন আমরা দিয়েছি, সেটি আপনি দেখে নেবেন যদি প্রয়োজন মনে করেন। আসুন দেখি এখানে পেঁয়াজ সম্পর্কে কি বলা হয়েছে। বলা হচ্ছে হিলি স্থলবন্দর দিয়ে চল্লিশ ট্রাকে এক হাজার একশো নব্বই টন পেঁয়াজ প্রবেশ করেছে। তার মানে এ পর্যন্ত হিলি স্থলবন্দর দিয়ে চল্লিশটা ট্রাক প্রবেশ করেছে এবং সেখান থেকে এক হাজার একশো নব্বই টন পেঁয়াজ বাংলাদেশে এসেছে। যে বাংলাদেশের আসার পরে এই পেঁয়াজগুলো ঢাকা আড়তে যাচ্ছে এবং এটি সম্পূর্ণরূপে যেতে আরো দুই দিন সময় লাগবে। এবং এই পেঁয়াজ আসার সঙ্গে সঙ্গে হিলি স্থলবন্দরের বাজার দর কিন্তু কমেছে। সেখানে দেশি পেঁয়াজ পাইকারি বিক্রি হচ্ছে বাষট্টি টাকা এবং ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা, এটি হিলি স্থলবন্দরে। এবং এই তথ্যটি নিশ্চিত করেছে হিলি কাস্টমসের রাজস্ব কর্মকর্তা নিজামুদ্দিন। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলেন বর্তমানে বাংলাদেশের পেঁয়াজের বাজার দর এবং ভারতীয় পেঁয়াজ আমদানি বা নতুন করে আইপি না দেওয়ার যে প্রভাবটা, সেই প্রভাবটা পড়ার কারণে বিভিন্ন বাজারে আমরা দেখতে পাচ্ছি দামটা একটু বৃদ্ধি পেয়েছে। তবে দামটা সহনীয় পর্যায়ে যতদিন থাকবে ততদিন আইপি দেওয়া বন্ধ থাকবে। আর যখনই দামটা অস্বাভাবিকভাবে বাড়া শুরু করবে আবার নতুন করে আইপি দিবে এবং পেঁয়াজ বাংলাদেশে আবার আমদানি হবে। আর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।